বিয়ার আগে rose day, propose day, hug day, kiss day, promise day, after all Valentine's day. আর বিয়ার পরে চা দে, রুটি দে, নাস্তা দে, কম্বল দে, সর্বশেষ কয় ভাই আমারে বাঁচতে দে।
হ।
এটাই বাস্তব। I love you. Ha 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 ha. Ripon ভাইয়ের একটু ডায়লগ দিয়া লইলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন।
সবাই
সবাই মনে মনে ভাবতেছেন আপুটার আবার কি হইলো, এরকম ফুল নিয়ে লুকোচুরি খেলতেছে কেন লিগা। হাই রে ভাই, কি কম আপনাকে ভাই না, সরি গাইস, কি কম দুঃখের কথা। আর এই বেড়ায় আজকে রোজ ডে, প্রপোজ ডে তো দেয়ই নাই, ভ্যালেন্টাইন্স গেছে এক সপ্তাহ আগে। এক সপ্তাহ পর বেড়ার মনে পড়ছে যে আজকে কি ভ্যালেন্টাইন্স ডে। আমি কিলাম হ আজকে ভ্যালেন্টাইন্স ডে। সে আমাকে ফুল আইনা দিয়ে বলতেছে নেও বউ, এই যে তোমাকে ভালোবাসা দিবস উপলক্ষে দিলাম। চিন্তাটা করেন বেড়ারে কি করতে ইচ্ছা করে, থাক কি করতে ইচ্ছা করে, ওটা মনের কথা মনেই রাখলাম, মনের দুঃখ আর প্রকাশ না করিলাম এখানে। যাই হোক, রান্না বান্না তো করতেই হইব। তো এই যে হচ্ছে সেই লাউ পাতার ডিম, কি যে মজা, একদিন খাই আমি প্রেমে পড়ে গেছিলাম। তো আজকে সকাল সকাল উঠে প্ল্যান করলাম গরম গরম ভাত, যেহেতু শীতের দিন চলে গেছে, মানে গরমের দিন চলে আসছে, অতটা আলু ভর্তা আসলে গরমের দিন আমার খাওয়া হয় না। গরমের দিনে আবার দেখা যায় পান্তা ভাত, আলু ভাজি, ডিম ভাজা ওইটাই বেশি খাওয়া হয়। তো ভাবলাম শীত যেহেতু টুকটাক করে আসে, একটু আলু ভর্তা খেয়ে রাখি। সরিষার তেল দিয়া শুকনা মরিচ দিয়া আলু ভর্তা খাইতে কিন্তু ভীষণ মজা। সাথে এই ডিমটা একবার হইলেও খাইয়া দেখেন কি যে মজা। গরম ভাতের সাথে পাটিতে বইসা রোদ্রে খাইছিলাম, উফ জাস্ট অসাধারণ। তো পাস্তা আবার বাচ্চাদের জন্য রান্না করে নিছি, মানে একটার পর একটা ডিউটি থাকে, এখানটা আমার পছন্দ, ওইখানটা বাচ্চাদের আলাদা। তারপরে চলে আসলাম দুপুরে, যেহেতু জুম্মার দিন সবার ঘরে ঘরে একটু ছোটোখাটো ঈদ লাগে, মাংস তো রান্না করতে হয়। তাই একটু ভাজতে যাইয়া একদিক দিয়ে মাংস ভাজি, আরেক দিক দিয়ে হচ্ছে ফোন টিপি, কি করবো, ওই যে রিল ভিডিও দেখি, এই কারো ভিডিও দেখি কয়টা ভিউস হইলো, এই সে করতে যে মাংস নিচে অনেকটা লাইগা গেছে।
দিকে মাংস
তো যাই হোক পুরো ভিডিও আর নেই না, কি ভিডিও নিমু। আর এই কড়াইটা মানে চুলায় আগুন একদম কমাই দিলেও এত মানে ধরা ধরে, একদম মাঝখানে পুইরা কালা হয়ে ওঠে একদম। যাই হোক কড়াইটাও চেঞ্জ করতে হইব। আর ওই বেড়ায় দেখছেন এক সপ্তাহ পর আমার ফুল দিছে। আসলে কি আমরা যেখানে থাকি না এখানে একদমই ফুল কি মানে ভ্যালেন্টাইন্স মানুষ চিনেই না, ফুল তো দিব দূরের কথা। তো পাই নাই ভ্যালেন্টাইন্সের দিন আমার বাসার সামনে, আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো জানবেন, বাসার সামনে জবা গাছগুলো আছে না, ওইখান থেকে এক মুঠ জবা ফুল আইনা দিছিল, ওইগুলো তো আর পোস্ট করা যায় না জবা ফুল ভ্যালেন্টাইন্সের দিন।
যারা
তারপরে অনেক খোঁজাখুঁজি করছে আমার শখের বেড়া, কিন্তু কোনো জায়গায় একটা গোলাপ পায় নাই। আমার তো মনটা ভারী খারাপ যে একটু ফেসবুকে পোস্ট করুম, কত আপুরা ভাইয়ারা পোস্ট করছে, ঘোরাঘুরি করছে, ঘুরতে না পারলাম, পোস্টও তো করতে পারলাম না। তারপরে গতকালকে বেড়ায় আমার দুঃখ দেখা দূরের থেকে, আসলে এখান থেকে একটু দূরে যাইয়া এই ফুল জোড়া আইনা দিছে, আইনা কইতেছে বউ নেও চোখটা বন্ধ করো। কি আর করবো, শরমের কথা করলাম যে এদিকে ফুল দিছে। যাই হোক বেড়াই যে এগারো বছর পর মনে রাখছে আমার যে ফুলটা দিছে, এটাই অনেক বেশি।
যাক।
অনেক মজা করলাম, রান্না করলাম, নিজের ওয়েস একটু দেখাইলাম। মোবাইলের ক্যামেরাটা অন করলে কি আর কমু, আমার যে কত রং ঢং শুরু হয়, মনে হয় ভিডিও করতেই থাকি করতেই থাকি, মুখ এমন করে এমন করে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, সবাই ভালো থাকেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।